রং করা বিল্ডিংয়ে দেখা গেছে আপনার 2, 4, 5 বছর, 7 বছর কিংবা 10 বছর পর পর হিউজ পরিমাণ টাকা খরচ হয়। সেক্ষেত্রে আপনার ফেয়ারফেস বিল্ডিংয়ে এই খরচটুকু নেই। শুধু উপর দিয়ে দেখা গেছে যে কিছু ময়লা আবর্জনা যদি থাকে, সেক্ষেত্রে সেটা পরিষ্কার করলেই ফেয়ারফেসের বিল্ডিংটি আবার আগের রূপে ফিরে আসে। তো নর্মালি অন্য অন্য বিল্ডিংয়ে যেই খরচটা হয়, রং ঘষে পরিষ্কার করা এবং কি নতুন করে পুটিং করা, রং করা, তো ফেয়ারফেসে সেই খরচটা হয় না। আপনি যদি সেভাবে 100 বছরের জন্য আমরা একটা বিল্ডিং করে থাকি, যে হিসাবটা নর্মালি থাকে আমাদের 100 বছর, তো বিল্ডিং বুঝে তারপরে দেখা গেছে যে কোনো কোনো বিল্ডিং 120 বছর, 30 বছর কিংবা 100 বছরের আগেও অনেকে ভেঙে ফেলে। তো সেক্ষেত্রে আপনি চিন্তা করলে দেখা গেছে যে আপনি 5 বছর পর পর একটা বিল্ডিংয়ে যদি কয়েক লাখ টাকা করে খরচ হয়, আর সেই টাকাটা 100 বছর যদি আপনি যোগ করেন, হিউজ পরিমাণ একটা টাকা হয়ে যায়। তো সেই খরচটা আসলে ফেয়ারফেজে শুরুতে মোটামুটি আমাদের যেই ইঞ্জিনিয়ারিং হিসাব আছে, তো ইঞ্জিনিয়ারিং হিসাব অনুযায়ী অন্য অন্য বিল্ডিং, নর্মাল বিল্ডিংয়ের চাইতে এখানে 10% টাকা বেশি লেগে থাকে। তো এই 10% টাকা আপনি যদি হিসাব করেন, 100 বছরের চিন্তা যদি হিসাব করেন, 100 বছর হিসাব করলে সেক্ষেত্রে ফেয়ারফেস বিল্ডিংয়ে আরও খরচ কম হয়ে থাকে, কারণ এইখানে রঙের কোনো ঝামেলা থাকে না। যদিও বৃষ্টির পানিতে বাহিরে কিছু প্রতিটা বিল্ডিং এই রং নষ্ট হয়ে শ্যাওলা ধরে থাকে, এইখানে ঢালাইয়ের জন্য এখানেও কিছু শ্যাওলা 2, 4, 5 বছর, 10 বছর পরে সেইখানে শুধু পরিষ্কার করার খরচটুকু যায়, এবং কি এখানে পরিষ্কার করলেই হয়ে যাচ্ছে, বাড়তি কোনো খরচ লাগে না। আর সেক্ষেত্রে আপনার নর্মালি অন্য অন্য বিল্ডিংয়ে পরিষ্কারের পাশাপাশি নতুন করে পুটিং করে আপনার রং করা লাগে। তো সেই দিকে চিন্তা করলে আমাদের ফেয়ারফেস বিল্ডিং সাশ্রয়ী, এবং কি ফেয়ারফেস বিল্ডিং যেহেতু আরসিসি থাকে, টেকসইয়ের দিকেও বেশি। তো ফেয়ারফেস আরসিসির কারণে লোড যেহেতু একটু বেশি থাকে, সেটার ফাউন্ডেশনটা এবং কি স্ট্রাকচার ডিজাইনটাও ইঞ্জিনিয়ার সেরকম ভাবেই করে থাকে, যাতে লোড ক্যালকুলেশনের হিসাবটা করে যাতে লোডটা নিতে পারে, ওই রকমের চিন্তা ভাবনা করেই ফেয়ারফেস বিল্ডিংয়ের ডিজাইন করে থাকে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ, যদি শুনে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন এবং কথাগুলো শোনেন। তো আমার ভিডিওটির কথাগুলো যদি ভালো লেগে থাকে এবং কি ভালো খারাপ দুইটা দিক কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। আপনার কমেন্টের মাধ্যমে আমি আমার ভুল ত্রুটি যদি থাকে আমি শুধরানোর চেষ্টা করব। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।